কি অবস্থা ভাই?
কি খবর ভাই?
এই তো, কোন আইছেন?
এই যে ভাই মাত্র এলাম ভাই।
হ্যাঁ, এই যে লাগেজ গুলা দেখতেছেন না, এই লাগেজ, এই লাগেজ গুলা আমগো কেমনে নিছিল ট্যাক্সি করে, ট্যাক্সিতে নিয়ে ভাড়া কত বাইশশো।
ভাই
যে জায়গায় এখন আমি বাইরে লয়ে যাবো ট্রেন দিয়া, ট্রেনে ভাড়া সর্বোচ্চ দেড়শো, দুইজনের দেড়শো দেড়শো তিনশো টাকা ভাড়া। আর বাইরে লয়ে গেছিল বাইশশো টাকা দিয়ে। এটাই জাপান, ঠিক আছে? বাঙালি বাঙালির মাইরা দেয়, বুঝছেন? ওইটা আর কইলাম না। বড় ভাই আজকে জাপান চলে আসলো। বাংলাদেশের মায়া ত্যাগ করে বড় ভাই চলে আসলো জাপানে। জাপানে বাসের ভাড়া প্রচুর। তো আমি যদি বড় ভাইকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে যেতাম, ওসাকাতে এয়ারপোর্ট, আর আমরা থাকি হচ্ছে কোবেতে। কোবে থেকে ওসাকা যাওয়ার জন্য বাস ভাড়াটা অনেক ব্যয়বহুল, এক জন প্রতি আপনার আপ ডাউনে পাঁচ হাজার টাকা বাস ভাড়া পড়ে। তো আমি যদি এখান থেকে ভাইকে আনার জন্য ওসাকা এয়ারপোর্টে যাইতাম তাহলে ভাইয়ের পাঁচ হাজার টাকা বেশি খরচ হইতো। তো তার জন্য আমি ভাইকে বলছি যে আপনি ওসাকা এয়ারপোর্ট থেকে বের হয়ে কোবে স্টেশনে আসেন, আমি আপনাকে রিসিভ করার জন্য আসতেছি। তো ভাই কোবে বাস স্টেশনে যাওয়ার জন্য আমার প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। ওই যে দূরে যে স্টেশনটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ট্রেন স্টেশন। তো ট্রেন স্টেশন দিয়েই আমাকে বাস স্টপে যেতে হবে। আর মাত্র দুই বা এক মিনিটের মতো আছে, তাহলে ট্রেন চলে আসবে। আমি যদি এখন ট্রেন স্টেশনের ভিতরে ঢুকতে না পারি তাহলে আমি ট্রেনটা মিস করব। একটা ট্রেন মিস করলে দশ মিনিট লস, ঠিক আছে ভাই? তো দ্রুত আমি এখন দৌড় দিয়ে জাস্ট ট্রেনটা ধরি। তো ভাই আমি স্টেশনে এসে পৌঁছালাম, দৌড় দিয়ে স্টেশনে উপরে উঠছি, আর সাথে সাথে হচ্ছে আপনার ট্রেন চলে আসছে। ওই যে ট্রেনটা ওই দিক দিয়ে চলে, এই দিক দিয়ে উল্টা দিক দিয়ে চলে আসছে এই যে ট্রেনটা। তো চলেন ট্রেনে উঠে পড়ি। তো ভাই জাপানে অনেকগুলা বাস স্টেশন আছে যেগুলা খুঁজে পাওয়া খুবই আমার জন্য কঠিন, যেহেতু আমি নতুন জাপানে আসি। তো একজন নিয়ন্ত্রণ আসলে আমাকে উনি রাস্তায় রেখে দিয়েছে, উনি মেয়ে হওয়া সত্ত্বেও আমি যার জন্য অনেক ফেসটা দেখাইতে পারতেছি না। তো চলেন নীলয় সাথে দেখা করি, উনি খুব সম্ভবত আহ কাছে আছে, আমি সম্ভবত চলে আসছি। নীলয় সান, কি অবস্থা ভাই?
কি খবর ভাই?
এই তো, কোন আইছেন?
এই যে ভাই মাত্র এলাম ভাই।
হ্যাঁ,
ভাই তোমার ফোন দিতেছি মিয়া, ওয়াইফাই তো পাইতাছি না।
ফোন টোন তো দিছেন, আইসি মিয়া কোনে জানেন না, নামছি আপনার হানকে উলাইন দেওয়া ওই সাইডে।
এই তুমি কই নামছো?
এই দুনিয়াদারি সব আপনার ঘুরছি, এই ঘুইরা তারপরে এই যে এই দিক দিয়ে নিচ দিয়ে নাইমা তারপর আপনারা নাইলাম। আইন আইন আইন।
ধন্যবাদ ভাই।
তো ভাই চলো বাইরে রিসিভ করে নিছি। আর এই হইতেছে বাইরের লাগেজ। আর এই যে ভাই, তো আইলেন ভাই, ফিলিংসটা কি কোন জাপান?
তাও ভাই করার লিখলে আমি তো ভাই মনে করছিলাম যে আইতে পারবো না, দুই মাস পরে ভিসা ভাই আইলাম আজকে।
তো ভাই ফার্স্টে আপনার মনে করছিল যে জাপান আইতে পারবো না, দুই মাস পর ভাই তারপর ভিসাটা পাইছে, ঠিক আছে? কিরকম লাগতেছে?
করা ফেল করা ফেল নামছি পরে তো মনে হলো পুরো এনিমির দেশে আয়া পড়ছি।
পুরা এনিমির দেশ ভাই। আর আমরা যখন আইছিলাম বুঝছেন, এই যে লাগেজ গুলা দেখতেছেন না, এই লাগেজ, এই লাগেজ গুলা আমগো কেমনে নিছিল ট্যাক্সি করে, ট্যাক্সিতে নিয়ে ভাড়া কত বাইশশো। যে জায়গায় এখন আমি বাইরে লয়ে যাবো ট্রেন দিয়া, ট্রেনে ভাড়া সর্বোচ্চ দেড়শো, দুইজনের দেড়শো দেড়শো তিনশো টাকা ভাড়া। আর বাইরে লয়ে গেছিল বাইশশো টাকা দিয়ে। এটাই জাপান, ঠিক আছে? বাঙালি বাঙালির মাইরা দেয়, বুঝছেন? ওইটা আর কইলাম না। তো চলেন এখন এদিক দিয়ে নিচে আমি পরে কথা হইতেছে। বাংলাদেশ ত্যাগ করে আসলেন, প্লাস আত্মীয় স্বজন ত্যাগ করলেন, এই অনুভূতিটা কি?
এটার জন্য তো একটু খারাপ লাগবে, বাসার সবার মানুষজনকে ছেড়ে আসছি, দূরে আসছি, একটু খারাপ লাগে, মা বাবার কথা মনে পড়ে বেশি।
এটা এটা কেমন? তো ভাই এখন আসছে ফ্রেশ ট্রেশ হবে প্লাস টায়ার্ড। ভাই আপনার জার্নি কত?
ভাই আমার জার্নি ছিল প্রায় প্লেন প্লাস বাস ট্রেন মিল্লা এগারো বারো ঘন্টা, বারো ঘন্টা প্লাস।
তো ভাই বারো ঘন্টার জার্নি করে আসছে, বুঝতেই পারতেছেন ভাই কিরকম টায়ার্ড। আর ভাই আপনার ফ্যামিলি বা পরিবার বা আত্মীয় স্বজনের উদ্দেশ্যে কিছু বলেন।
সবাই ভালো থেকো।
হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আছি আমি, আমার জন্য কোনো চিন্তা করো না, দোয়া করো, সবাই আশীর্বাদ করো, তাহলেই হবে।
দোয়া করো।
আপনারা দোয়া করেন নিলয় ভাই যথেষ্ট ভালো আছে, এখানে ভালো থাকবো। এই যে আরে দেখতে পারতেছেন না, এই যদি থাকে ভাই শিওর ভালো থাকবো, শিওর।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ থাকতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে, সবই সমস্যা হয়ে যাবো, কোনো টেনশন নাই, ভালো থাকবে সবই।
সবই সমস্যা হয়ে যাবো, কিন্তু সমাধান হয়ে যাবে।
এটাই ঠিক আছে, ঠিক কইছি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সায়োনারা। এখন ওই আকাশ ভাই এখন কমেন্ট।
হ্যাঁ তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।